কুতাকার খানোর বাউল আবুল সরকার হে আল্লাহরে লইয়া উল্টা পাল্টা মন্তব্য করছে, এটার কোনো বিচার কেউ দাবি করে না। হ্যাঁ, তো ফরহাদ মাজহারের মতো মানুষ বাউলদের লইয়া প্রোগ্রাম করার ঘোষণা দিরা। ফরহাদ মাজহার সম্পর্কে রেজাউল করিম রনি ভাইয়ের একটা বিশ্লেষণ হইল গিয়া, আমি ফেরাউন দেখছি না, ফরহাদ মাজহার।
অনেক কিছু শিখছি, কিন্তু আমার ওই যে বাণী ওই একটাই, আমি ফেরাউন দেখিনি, ফরহাদ মাজহার দেখেছি। বাংলাদেশে যেটা বারবার বলি, এখানে মুসলমানরা সংখ্যায় মেজরিটি, কালচারালি তারা মাইনরিটি।
রেজাউল করিম রনি ভাইয়ের বক্তব্যগুলা দেখো আর আমরা বুদ্ধিজীবিতার যে আড়ষ্টতা, হ্যাঁ, এটা বুঝতে পারবা।
লোকজন হলো আজকে জাতির বিবেক, বাংলাদেশের বুদ্ধিজীবিতা। হ্যাঁ, এই জাতির মানে এই জাতি যে আজকে পর্যন্ত এতটাই দুর্ভাগা, হুম, এর কারণ হলো আমাদের বুদ্ধিজীবিতা এবং আমাদের পাবলিক স্টুপিডিটি।